আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার খুবই চমৎকার একটি অনুষ্ঠান, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা অংশ নিয়ে আমাদের উপস্থাপিত এই অনুষ্ঠান। দর্শকবৃন্দ, অনুষ্ঠানের নাম হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মোবারক সফর। যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় যে সকল সফর করেছেন, এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছেন, সেই বিষয়গুলো আপনাদের নিকট তুলে ধরা, পাশাপাশি ওই সফরগুলোর মধ্যে শিক্ষণীয় যে বিষয়গুলো রয়েছে তা নিয়ে আমরা আলোচনা করব। যেন আমরা অনেক সময় সফর করি, এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, অনেকগুলো কাজ করি, তো ওই সফর থেকে যেন আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, আমরা যেন সফরে কীভাবে চলতে হবে, সফরের আদবগুলো যেন আমরা নিজেরা জানতে পারি, বুঝতে পারি এবং এর উপর আমল করতে পারি। পাশাপাশি এই শিক্ষা থেকে নিজেদের জীবনকে আমরা যেন সাজাতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, দুরুদে পাকের অনেক ফজিলত ও বরকত রয়েছে। মাদানী চ্যানেলের প্রত্যেকটি অনুষ্ঠানের শুরুতে দুরুদে পাকের ফজিলত বলা হয়। কেন বলা হয়? যেই বিষয়টি আমরা বারবার শ্রবণ করি, যেই বিষয়টি আমরা বারবার আলোচনা করি, সেই বিষয়টি আমাদের অন্তরে ভালোভাবে বসে যায়। তো এজন্যই আমাদের অন্তরে যেন দুরুদে পাকের প্রতি ভালোবাসা, দুরুদে পাকের সম্মান, দুরুদে পাকের ফজিলত এবং দুরুদে পাক যে পড়তে হবে এর একটা গুরুত্ব আমাদের অন্তরে বসে যাবে। আসুন আজকে একটি ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর দৈনিক 50 বার দুরুদে পাক পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ। দর্শক বৃন্দ, একটু চিন্তা তো করি, কত সৌভাগ্যবান আমরা। মাত্র 50 বার দুরুদে পাক পাঠ করতে আর কত সময় লাগে? সর্বোচ্চ 4 থেকে 5 মিনিট লাগবে। 5 মিনিট লাগবেও না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ 2 থেকে 3 সেকেন্ড সময় লেগেছে। যদি আমরা দেখি তাহলে হয়তো বা 3 মিনিট সর্বোচ্চ আমাদের 50 বার দুরুদে পাক পাঠ করতে সময় লাগবে। তো এই সময় যদি প্রতিদিন আর কি এই 2-4 মিনিট বের করে আমরা যদি 50 বার করে দুরুদে পাক পাঠ করতে পারি, তো কিয়ামতের দিন আমরা আমাদের নবীর সাথে হাত মিলানোর সৌভাগ্য অর্জন করতে পারবো। আমরা এই সৌভাগ্য পাবো যে আমাদের সাথে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাফাহা করবেন, হাত মিলাবেন। আর একটু চিন্তা করি, যখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাথে হাত মিলাবেন, তখন আমাদের এই হাত আশা করি ইনশাআল্লাহ তাআলা, এটা আমাদের ঈমান যে ওই হাত কখনো জাহান্নামের আগুনে জ্বলবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ করিম আমাদেরকে প্রতিদিন কমপক্ষে 50 বার এবং বেশি থেকে বেশি অধিকারে দুরুদে পাক পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা দেখছি অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক সফর। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথা থেকে কোথায় সফর করেছেন এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। আজকে আমাদের এই অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব। গত পর্বে আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে শিশুকালের যেই সফর, ওই সফর নিয়ে আলোচনা করছিলাম। ওই সফর শেষ হয়নি, এই সফরের মধ্যে আরও অনেক কিছু বিষয় যা আমাদের জন্য ইমান তাজাকারী কিছু ঘটনা রয়েছে, এগুলো ইনশাআল্লাহ তাআলা বাকিগুলো আজকে শ্রবণ করব। যেহেতু আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব, এক এক পর্বে আমরা চেষ্টা করব পুরো সফরকে, যদি আমাদের এক পর্ব বা দুই পর্ব তিন পর্ব লাগে, ধারাবাহিকভাবে ওই সফর এবং ওই সফরের যেই বিষয়গুলো, সফরের মধ্যে অনেক সময় অনেক ঘটনা ঘটে, এই ঘটনাগুলো আমাদের শিক্ষণীয়, সেইভাবে আমরা ওই ঘটনা থেকে, সফর থেকে শিক্ষা গ্রহণ করব। দর্শকবৃন্দ, বিগত পর্বে আমরা এই অনুষ্ঠানের কিছুটা ঝলক দেখেছিলাম বা এই অনুষ্ঠানের কিছুটা বিষয় আমরা আলোচনা করেছি যে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পালক নিয়েছিলেন লালন পালন করার জন্য। তো আমরা শুনছিলাম যে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার যেই দেশ, এলাকা, শহর বনু সাদ ওই দিকে রওনা দিয়েছেন। এর আগ পর্যন্ত আমরা শুনেছিলাম। তো যখনই রওনা দিয়েছেন, যেহেতু তখন কাফেলা আকারে সবাই বের হতো, অনেকে বের হইতো, বের হওয়ার পর তারা যখন যাচ্ছিলেন এক জায়গায় তারা কি করতো, দু একদিন অবস্থান করতো। অবস্থান করে সব কিছু গুছিয়ে নিয়ে এরপর আবার নিজেদের যে গন্তব্যস্থল বনু সাদ ওই দিকে তারা রওনা দিত। তো আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারের আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যখন পালক নিলেন, নেওয়ার পরে লালন পালনের জন্য নিলেন, এরপর রওনা দিয়ে যখন তারা খেমা অর্থাৎ ওই তাঁবুতে পৌঁছালেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিবি হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামী এবং সন্তান, তারা যখন পৌঁছালেন, সবাই পৌঁছালেন, তখন সেখানে অবস্থান করছিলেন। আর ওই সফরের মধ্যে এমন কোনো ঘটনা ঘটেনি যা আলোচনার সময়, অনেক সময় আমরা এটা খেয়াল করি, যখন আমরা কোথাও যাই ওই রাস্তার মধ্যে সফরের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটে, আমরা অবসর হলে এগুলো নিয়ে আলোচনা করি। তো ওই সফরের মধ্যে এমন কোনো ঘটনা ঘটেনি যেটা আলোচনা করার যোগ্য।
পরে যখন তারা ওই তাঁবুর মধ্যে অবস্থান করছিলেন, তারপর তাঁবু থেকে কথা আসছিল। কি কথা আসছিল? এই কথাই আসছিল যে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কাছে এমন এক বাচ্চা আছে যে বাচ্চার কারণে তার যে পশু প্রাণীগুলো রয়েছে সেগুলো একেবারে তরতাজা হয়ে গিয়েছে। আমরা গত পর্বে শুনেছিলাম হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই দারাস গোশ এর উপরে সওয়ার হয়েছেন, আরোহণ হয়েছেন, আরোহণ হয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এসেছেন, সে দারাস গোশ সে খুবই দুর্বল ছিল, অত্যন্ত দুর্বল ছিল, ধীরে ধীরে আস্তে আস্তে হাঁটতো। কিন্তু যাওয়ার সময় যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দারাজ গোশের উপরে উঠলেন, তো ওঠার পরে ওইটা নিজেও পুরো তরতাজা এবং খুব সে শক্তিশালী হয়ে গেল। সেও যখন হাঁটা শুরু করলো, অন্যান্য যে যারা ছিল কাফেলার তাদের স্পিডের চাইতে বেশি স্পিড ছিল। এই আলোচনা তারা শুরু করে দিল যে তারা কিভাবে আসলো আর কিভাবে কি হয়ে গেল, এই বাচ্চা সাধারণ কোনো বাচ্চা নয়। তো এগুলো আলোচনা তারা করছিল, এটা একটা বিষয়। পাশাপাশি তারা যে ওইখানে 3 দিন অবস্থান করেছিলেন, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার ফ্যামিলি এবং পুরো কাফেলা সেখানে 3 দিন অবস্থান করার পরে এরপর গুছিয়ে তারা রওনা দিবেন। এই 3 দিন যখন অবস্থান করছিলেন তখন আমাদের মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে খাদিমা বুরকা বিন সালাবা, তিনি প্রতিদিন আসতেন, কেননা জন্মের পর থেকে তিনিও পেলেছেন, লালন পালন করেছেন, কোলে নিয়েছেন। তো একটা ভালোবাসা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার জন্ম হয়েছে। তো যতদিন পর্যন্ত তারা কাফেলা রওনা না দিয়েছে ততদিন পর্যন্ত প্রতিদিন বুরকা বিন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে আসতো। তিনি আসতেন, আসার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেন, ভালোবাসতেন, একটু খেলতেন, আদর করতেন, এরপর আবার চলে যেতেন। যেদিন শেষ দিন ছিল, শেষ দিন আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই খাদিমাকে পাঠালেন। পাশাপাশি ওই যখন লালন পালন করবেন, প্রত্যেকটা অন্যান্য যারা ছিল কাফেলার মধ্যে অন্যান্য মহিলা যারা বাচ্চা নেওয়ার জন্য এসেছিলেন তারাও তো বাচ্চা পেয়েছে, আর বাচ্চার পরিবার থেকেও তারা অনেক উপহার পায়। তো আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও 2 জোড়া কাপড় হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উপহার দিয়েছেন। পাশাপাশি নিজের ব্যবহার করা, নিজের আঙ্গুল থেকে আংটি খুলে ওই আংটিও কি করেছেন, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উপহার দিয়েছেন। পাশাপাশি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান আবু তালিব এবং হারিস, এই দুইজন এরাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোবাসত। তারাও অনেক কিছু দিরহাম, বিভিন্ন বিষয়, বিভিন্ন মূল্যবান জিনিস কী করলো, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার পরিবারকে উপহার দিলেন। তো এগুলো নিলেন, নিয়ে 3 দিন পর হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী, বাচ্চা এবং পুরো কাফেলায় অন্যান্য যারা লোক ছিল সবাই রওনা দিল। রওনা দিয়ে তারা যাচ্ছিল, আর পথিমধ্যে ইহুদিদের একটা পুরো এলাকা পড়তো।
ওই এলাকার মধ্যে তারা ইহুদিরা, যারা ইহুদি ছিল তারা চাষাবাদ করত, আর একটা টিলা ছিল। তো এই কাফেলা এমন করলো, তারা ওই ইহুদিদের এলাকাতে না গিয়ে তারা ঘুরে, অনেকটা ঘুরে তারপরে চলে গেল তারা। কেননা ওইখানে একটা নিয়ম ছিল, বা এখনও আমাদের গ্রাম অঞ্চলে এটা দেখা যায় যে আমার জমির মধ্যে ফসল হয়েছে, যদি অন্য কারো পশু এসে, ছাগল বলি বা গরু বলি, এসে যদি আমার ফসল খায় তো আমি এটা রেখে দিই। তো এরকম অনেক জায়গায় রয়েছে, তখন এই নিয়মটি ছিল। তো তারা চাষাবাদ করেছে ইহুদিরা, আর যারা কাফেলা ছিল তাদের যে পশু ছিল তাদের পশু যদি মুখ দিয়ে দেয়, খাবার খেয়ে নেয়, ওই ফসলগুলো যদি নষ্ট করে দেয়, তাহলে তো ইহুদিরা এদের থেকে রেখে দিবে, আর ইহুদিরা এদেরকে দেখতে পারতো না। এই ভয়ের কারণে তারা কি করলো, অনেকটা ঘুরে খুবই পাহাড়ি এলাকা দিয়ে খুব কষ্ট করে তারা নিজের এলাকায় পৌঁছালো। আর যখন নিজের এলাকায় পৌঁছালো, পথিমধ্যেও কিছু এই বিষয়গুলো দেখা গিয়েছে যে দারাজ গোশ মক্কা শরীফে আসার সময় খুবই দুর্বল ছিল। হালিমা সাদিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা তার যে দারাজ গোশ খুবই দুর্বলাকার ছিল, তো সেই দারাজ গোশ সে কি করলো, খুবই সতেজ এবং তরতাজা এবং সবল হয়ে গেল, সে সবার আগে আগে হাঁটছে। এরকম করতে করতে বাড়ি ফিরে এলেন হালিমা সাদিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাড়ি ফিরে আসলেন, সবাই বাড়ি ফিরে আসলো। তো ওইখানে অবস্থা এমন হলো যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত তখন থেকে প্রকাশ পেতে থাকলো। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যখন এই কাফেলা যাচ্ছিল, পথিমধ্যে এই বিষয়গুলো যেগুলো বললাম যে ওই দারাজ গোশ হালিমা সাদিয়া রদিয়াল্লাহু তাআলা আনহার দারাজ গোশ এটা খুবই সবল এবং খুবই আগে আগে চলছিল। এ দেখে অন্যান্য মহিলা বা অন্যান্য যারা কাফেলায় ছিল তারা বলতে লাগলো, হে হালিমা সাদিয়া, এটা কি ওই দারাজ গোশ যার সাথে তোমরা এসেছিলে? ওটা তো খুব দুর্বল ছিল, এটা তো আরেক রকম দেখা যাচ্ছে। হালিমা সাদিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাহন তো একই, কিন্তু এর মধ্যে যিনি আরোহণ করেছেন আরোহী চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ তিনি বোঝালেন যে বাহন তো ওইটাই, দারাজ গোশ যেটা ছিল সেটা তো আগেরটাই, কিন্তু এর মধ্যে উঠেছে কে? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে এই দারাজ গোশ সে কী করতে লাগলো, আরও দ্রুত চলতে লাগলো, খুব সবল হয়ে গেল। তো এরপর তারা কী করলো, সফর গেল মক্কা থেকে বনু সাদের দিকে তারা চলছিল, যেতে লাগলো। অবশেষে তারা নিজেদের এলাকায় গিয়ে পৌঁছালো। তো যখনই তারা তাদের এলাকায় পৌঁছালো, তো তাদের এলাকা এমন হয়ে গেল যে পুরো এলাকা সুগন্ধিতে ভরে গেল, যেন মেশকে আম্বর এবং খুবই সুগন্ধি এক ঘ্রাণ এলাকার মধ্যে ছড়িয়ে গেল। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা তাদের বৃদ্ধি পেল। এই অবস্থা দেখে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামী তারা কী করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোবাসলো যে না, এই আমাদের জন্য বরকতময়। আর এখানে আরও কয়েকটি বিষয়, খুবই চমৎকার কিছু বিষয় ঘটেছে দর্শকবৃন্দ, সেই বিষয়গুলো যদি আমরা বলি আমাদের ঈমান আরও তাজা হবে। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যেই পশুগুলো ছিল, উট, দারাজ গোশ, গাধা যেটাকে বলা হয় গাধা, এবং পাশাপাশি ছাগল ছিল বা অন্যান্য যে পশুগুলো ছিল, তারা এমন হলো, তারা তো রাত্রে গিয়ে পৌঁছালো, তো রাত্রবেলা পৌঁছানোর সাথে সাথে তো চারিদিকে সুগন্ধি, এবং সকালবেলা যখন তার স্বামী ওই পশুদেরকে দেখতে গেল তখন দেখলো যে পশুগুলো কালকে পর্যন্ত অর্থাৎ আগেও খুবই দুর্বল ছিল, তাদের পশুগুলোর স্তনগুলো শুকনো ছিল, সেই পশুগুলো খুবই তরতাজা হয়ে গেছে এবং তাদের স্তনগুলো দুধে পরিপূর্ণ হয়ে গিয়েছে। এই অবস্থা দেখে সে আশ্চর্যান্বিত হয়ে গেল। এলাকাবাসী তারা মনে করলো, মনে হয় হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার যে স্বামী রয়েছে, স্বামী হয়তোবা এমন কোনো ওষুধ খাইয়েছে যা দ্বারা এরকম হয়ে গিয়েছে। পরবর্তীতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী এই বিষয়টা তিনি স্বীকার করলেন যে তিনি কোনো ওষুধ খাওয়াননি। লোকজন মনে করেছিল কিন্তু এটা তো মূলত বরকত ছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের। তো দর্শকবৃন্দ, এখানে আমাদের অনেক কিছু শেখার আছে। আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাহমাতুল্লিল আলামিন বলেছেন, কোরআনে পাকে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, অর্থাৎ আমি আপনাকে সমগ্র জগতের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। আর এই রহমত এই যে প্রকাশ পাচ্ছে ছোট বয়সে শিশুকালে যখন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় গেলেন, বাসায় যাওয়ার বরকতে রহমতে কি হলো, পশু পাখি তাজা হয়ে গেল, তাদের স্তনগুলো যেগুলো শুকনো ছিল তা দুধে পরিপূর্ণ হয়ে গেল। আর ওইখানে এই বিষয়টি প্রচলন হয়ে গেল যে কেউ যদি অসুস্থ হতো ওই এলাকার মধ্যে, তারা চলে আসতো হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। এসে কি করতো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন কোনো জায়গায় যদি ব্যথা হয়, মাথা ব্যথা, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক মাথার মধ্যে মালিশ করতো, তার মাথা ব্যথা দূর হয়ে যেত। তার যদি অন্য কোনো জায়গায় স্থানে ব্যথা হতো, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক সেই জায়গায় রেখে দিত, ব্যথা দূর হয়ে যেত। এভাবে আলহামদুলিল্লাহ পুরো এলাকার মধ্যে এমন একটা প্রসিদ্ধি ছড়িয়ে গেল অল্প দিনের মধ্যেই যে যখনই কেউ অসুস্থ হতো আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক কী করতেন, লাগিয়ে দিতেন, লাগিয়ে দিতেন, ভালো হয়ে যেত। তো এরকম অবস্থা চলল। আর আরেকটি বিষয় ছিল দর্শকবৃন্দ, এখান থেকে আমাদের জন্য শিক্ষণীয়, তা হচ্ছে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখনই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েছি, পালক নিয়েছি, লালন পালনের জন্য নিয়েছি, তখন থেকে সে আমার বুকের দুধ এক পাশের দুধ সে পান করত, আরেক পাশের দুধ সে পান করতো না। আমার আরেক ছেলে আবদুল্লাহ, তার জন্য সেটা রেখে দিত, সে ওই সাইড থেকে কখনো পান করেনি। এখান থেকেও আমাদের জন্য শিক্ষা। দর্শকবৃন্দ দেখুন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু বয়স, কিন্তু তিনি তার ভাইদের সাথে কখনো কোনো অবিচার বা তাদের হক নষ্ট করে এমন কিছু করেননি। তার যতটুকু প্রয়োজন ততটুকু তিনি নিয়েছেন। তো এখান থেকে আমাদের জন্য অনেক বড় শিক্ষা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবন যদি আমরা দেখি, তো ওই জীবন আমাদের জন্য শিক্ষণীয়। দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই বনু সাদ ওই এলাকায় যখন তশরিফ নিয়ে গেলেন, তখন ওইখানে অবস্থা এমন ছিল, দুর্ভিক্ষ চলছিল, পুরো জমি শুকনো ছিল, ফসলগুলো একেবারে শুকিয়ে গিয়েছিল, আর ওইখানে যারা পশু পাখি ছিল সেগুলোর অবস্থা খুব খারাপ ছিল। যখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বনু সাদ গোত্রে আসলেন, নিয়ে আসা হলো, তখন থেকে তাদের ভাগ্যটা চমকে গেল, দুর্ভিক্ষ দূর হয়ে গেল, চারিদিকে সার সবুজ অর্থাৎ সবুজ সমারোহ হয়ে গেল। পাশাপাশি ওই তাদের পশুগুলো কী হয়ে গেল, পুরো হৃষ্টপুষ্ট এবং সবল হয়ে গেল। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগ্য জেগে উঠল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে। ছাগল বা যা যা চড়াতো এখানে সবগুলো বাচ্চা দেওয়া শুরু করলো। অর্থাৎ খুব অল্প দিনের মধ্যেই তারা খুব আর্থিক দিক দিয়ে পশু পাখির ব্যাপারে তাদের অনেক বরকত হলো। আর এই দৃশ্য দেখে ওই এলাকার লোকও খুবই আশ্চর্যান্বিত ছিল যে এই বাচ্চা অর্থাৎ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে অনেক বরকতময়। তো এরপরে আরও কিছু বিষয় দর্শকবৃন্দ রয়েছে এই সফর থেকে, অর্থাৎ হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রথম সফর কি নিজের দেশ মক্কা থেকে বনু সাদ গোত্রের দিকে আসা। তো অনেকগুলো ঘটনা রয়েছে, এর মধ্যে কিছু বিষয় আমরা আপনাদের নিকট তুলে ধরার চেষ্টা করেছি। সংক্ষিপ্তভাবে আমরা এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এখানে আরও কিছু ইমান উদ্দীপক, ইমান তাজাকারী ঘটনা আমরা শ্রবণ করতে পারি, ইনশাআল্লাহ তাআলা করব পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আরেকটি বিষয় বলবো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যখন তিনি বনু সাদ গোত্রে আসলেন, তো দিন দিন যখন গেল তো তার শারীরিক বৃদ্ধি খুব তাড়াতাড়ি হয়েছে। অন্যান্য বাচ্চারা যেভাবে তাদের শারীরিক গ্রোথ যেটা বলি, এটা যেরকম গ্রোথ হয়, বৃদ্ধি পায়, তার চেয়ে খুব তাড়াতাড়ি আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শারীরিক আকৃতি গঠন এগুলো খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স মুবারক ৮ মাস ছিল, তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলা শুরু করে দিয়েছেন। এবং যখন ৯ মাস হয়েছে তখন খুব সুন্দরভাবে প্রাঞ্জল ভাষায়, সাবলীল ভাষা, খুব সুন্দর ভাষায় তিনি কথা বলতেন। আর যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স ১০ মাস, চিন্তা করি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ১০ মাস, তখন থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য বাচ্চাদের সাথে তীরন্দাজ করতেন, অর্থাৎ ওই তীর দিয়ে যে খেলা হয় ওই খেলা খেলতেন। যখন হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে নিজের এলাকায় আসলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে সকল শুকনো জিনিস যেগুলো মুড়িয়ে যাচ্ছিল, যেগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, এগুলো সব আবার তরতাজা হয়ে গেল। তো এর মধ্যে একবার এমন একটা ঘটনা ঘটলো, হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাড়ির পাশ দিয়ে কিছু ইহুদি লোক তারা যাচ্ছিল। তখন তো ইসলাম অতটা প্রচার ছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন বড় হয়েছেন দেখতে দেখতে তখন ইসলামের প্রচার হয়েছে। তো অনেক সময় দেখা যায় যে ওই জায়গায় এমন ছিল যারা ইহুদিরা যেত, তো তাদের সাথে কথা বলে কিছু অভিজ্ঞতা নেওয়া, তাদের থেকে পরামর্শ নেওয়া এমন ছিল। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তাদেরকে বললেন যে আমার ঘরে আমি এমন একটা বাচ্চা নিয়ে এসেছি যার এই অবস্থা। পুরো ঘটনাগুলো যখন বললেন তখন ওই ইহুদিরা এগুলো শুনলে একে অপরকে বলাবলি করতে লাগলো যে এ তো আমাদের জন্য পরবর্তীতে ক্ষতির কারণ হবে, চলো একে হত্যা করে ফেলি। তো এই বিষয়টি যখন শুনতে পেলেন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলার কানে আসলো, তখন ইহুদিরা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, আচ্ছা এই বাচ্চা কি এতিম? তখন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না না না, এর বাচ্চা তো এতিম না, এর বাবা তো এই যে আছে। অর্থাৎ তার নিজের স্বামীকে দেখিয়ে বললেন, হারিস বিন আব্দুল উজ্জা, তাকে দেখিয়ে বললেন যে এর বাবা এ আর এর মা হচ্ছে আমি। তো তখন ইহুদিরা বলল, যদি এ বাচ্চা এতিম হতো তাহলে তাকে আমরা অবশ্যই হত্যা করে ফেলতাম, যেহেতু তার বাবা মা আছে তো একে ছেড়ে দেওয়া হলো। তো দর্শকবৃন্দ, এই যে কিছু বিষয় আমরা আলোচনা শুনলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের প্রথম সফর, এই সফরের মধ্যে আমরা অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি। পাশাপাশি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কেমন বরকতের মাধ্যম, কেমন রহমত, সেই বিষয়গুলো আশা করি আমরা উপলব্ধি করতে পেরেছি। দর্শকবৃন্দ, এভাবে ইনশাআল্লাহ তাআলা আমরা পর্যায়ক্রমে আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক, বিশেষ করে আমরা ওই মোবারক সফরগুলো নিয়ে আলোচনা করব, আলোচনার বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা শুনলাম গত পর্বে আর এই পর্ব মিলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকালের যে সফর ছিল, সফর কেমন ছিল আর সফরে বরকত কী হয়েছে, এই বিষয়গুলো শুনেছি। আল্লাহ করিম আমাদের অন্তরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা বৃদ্ধি করে দেখ, আমরা যেন সর্বদা নিজের অন্তরের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বাড়াতে থাকি, আর আমরা যেন নিজের মুখ দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান চর্চা গুণগান করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, সময়টা অনেক হয়ে গিয়েছে, বিদায়ও নিতে হবে। আজকে আমরা শুনেছি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকালের যে সফর, জীবনের প্রথম সফর, সেই সফর সম্পর্কে আমরা শুনেছি। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আরও একটি সফর নিয়ে আপনাদের নিকট উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠান দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।